আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আরবি ভাষা ট্রেনিং সেন্টারে আপনাকে স্বাগতম। Welcome to arbi vasa training centre. তো প্রিয় ভিউয়ার, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেওয়ার জন্য। তো দেখেন, প্রথমত আপনি যদি বলতে চান আজকে আমি ক্লান্ত, তাহলে আরবিতে এটা এভাবে বলতে হবে যে আলিয়ম আনা তাবান, আলিয়ম আনা তাবান, যার অর্থ হচ্ছে আজকে আমি ক্লান্ত। আলিয়ম আনা তাবান। ওকে, তো এখন আপনি যদি বলতে চান যে এখন আমি ক্লান্ত, এর আগে আমরা কি শিখলাম? আজকে আমি ক্লান্ত। আপনি যদি বলেন যে এখন আমি ক্লান্ত, তাহলে বলবেন আলহিন আনা তাবান, আলহিন আনা তাবান। আলহিন শব্দের অর্থ হচ্ছে এখন, আর আলিয়ম শব্দের অর্থ হচ্ছে আজকে, মনে রাখবেন। তারপর হচ্ছে মিথ্যা কথা। হ্যাঁ, আপনাদের সাথে কেউ যখন মিথ্যা কথা বলবে বা আপনি যদি কারোর সাথে মিথ্যা কথা বলেন, তাহলে এটা অন্যজন যখন বুঝে ফেলবে তখন বলবে তুমি মিথ্যা বলছো বা মিথ্যা কথা। এই মিথ্যা কথাকে আরবিতে বলা হয় কালাম কেরদাব। ওকে, কালাম কেরদাব। তারপর হচ্ছে সত্য কথা। সত্য কথাকে আরবিতে বলা হয় কালাম সাহি। কি বলা হয়? কালাম সাহি। সাহি শব্দের অর্থ হচ্ছে সত্য বা সঠিক, এবং কালাম শব্দের অর্থ হচ্ছে কথা, মনে রাখবেন। তারপর আপনি যদি বলতে চান যে আমি অসুস্থ, আমি অসুস্থ, এটাকে আরবিতে এইভাবে বলা হবে যে আনা মারিদ, আনা মারিদ। আনা শব্দের অর্থ হচ্ছে আমি, মারিদ শব্দের অর্থ হচ্ছে অসুস্থ, মনে রাখবেন। এগুলো আপনাদের প্রয়োজন পড়বে। তারপর হচ্ছে আমি দুঃখিত। আমরা বাংলাতে বলি না একটা বাক্য যে আমি দুঃখিত, এটাকে আরবিতে বলা হয় আনা আসফ, আনা আসফ, আমি দুঃখিত। তারপর হচ্ছে ধন্যবাদ। হ্যাঁ, কাউকে যখন আমরা ধন্যবাদ দেই বা তার বিষয়ে প্রশংসা করি বা সে যখন কোনো আমাদের সাথে ভালো ব্যবহার করে, অবশ্যই তাকে ধন্যবাদ দিতে হয়। সো ধন্যবাদকে আরবিতে বলা হয় শুকরান, ধন্যবাদকে আরবিতে বলা হয় শুকরান। এবং শুভ সকাল, শুভ সকাল এর আরবি হচ্ছে সুবা আল খায়ের। সুবা আল খায়ের। আমরা যখন কোনো কোম্পানিতে জব করি বা কোনো কফিলের আন্ডারে জব করি, যখন সকাল হয় বা বিকেল হয়, তখন ওনাদেরকে দেখলে আমরা যখন শুভ সকাল বলি, অর্থাৎ সুবা আল খায়ের বলি, তারা অনেক খুশি হয়। এগুলো শুভ কথা। তারপর আমার নাম, আমরা সৌদি আরবে যারা আছি অনেকেই প্রথম প্রথম মানে নাম বলতে পারি না, আমার নাম বা আপনার নাম কি, এই শব্দগুলো জিজ্ঞাসা করতে পারি না, কারণ সচরাচর ব্যবহার হয় এইসব শব্দগুলো। তো আপনি যদি বলেন আমার নাম, তাহলে বলবেন আনা ইসম, হ্যাঁ, আনা ইসম, ওকে, আমার নাম। তারপর হচ্ছে তোমার ভাগ্য ভালো, তোমার ভাগ্য ভালো, এটার আরবি হবে ইনতা নাসিব কোয়েস অথবা ইনতা নাসিব মিয়া মিয়া। ইনতা নাসিব মিয়া মিয়া। ইনতা শব্দের অর্থ তুমি, নাসিব শব্দের অর্থ হচ্ছে ভাগ্য, কয়েস অর্থ হচ্ছে ভালো, বা মিয়া মিয়াও ভালো, তুমি অনেক ভালো। কেউ যখন আপনার সাথে ভালো করবে, ভালো আচরণ করবে, বা আপনি যখন কাউকে ভালো দেখবেন, তার মধ্যে ভালোত্ব আছে, তো তাকে অবশ্যই প্রশংসা করে আপনি বলবেন যে তুমি অনেক ভালো। এই কথাটি যদি আরবিতে বলতে চান তাহলে বলবেন ইনতা কোয়েস বা ইনতা মাররা কোয়েস, হ্যাঁ, এমনভাবে বলবেন। আমাকে একটু হেল্প করতে পারেন, এমন কথা আমাদের অনেক সময় বলতে হয়, কারণ আমরা বিদেশে যাই একটু সুযোগ সুবিধার জন্য। যদি আমাদের সুযোগ সুবিধা না থাকে, অন্যের কাছ থেকে আমরা হেল্প চাই। সো আপনি যদি বলেন যে আমাকে একটু হেল্প করবেন, তো এই কথাটি এটা আরবিতে এভাবে বলা হবে একদার সাউই একদার মুসাহাদা সই, হ্যাঁ, সাউইও বলতে পারেন, একদার সাউই মুসাহাদা সই বা একদার মুসাহাদা সই, এভাবে বলতে পারেন। আমার কাজ নাই, যেহেতু আমরা প্রবাসে কাজের জন্য যাই, সেক্ষেত্রে আমাদের কাজটাই ইম্পর্টেন্ট হয়ে থাকে। যখন আমাদের কাজ না থাকে তখন আমরা অন্যজনের কাছ থেকে হেল্প চাই যে আমার কাজ নাই, আমাকে একটা কাজ দিতে পারবেন? তো যখন আপনি বলবেন যে কাউকে আমার কাজ নাই, এটা আরবিতে এভাবে বলতে হবে যে আনা মাফি শগল, আনা মাফি শগল, একদার আতিনি শগল, আমার কাজ নাই, আমাকে কাজ দিতে পারেন, এমনটা। কিছুই না। কিছু কথা আছে যেগুলো আমরা জানি না, শেখাটা জরুরি। কিছুই না, অনেক সময় আমাদের এই কথাগুলো বলার প্রয়োজন পড়ে, আমরা যদি শিখে রাখি তাহলে এই কথাগুলো যে কোনো সময় ব্যবহার করতে পারবো। আশা করি ইনশাআল্লাহ মনোযোগ দিয়ে ভিডিওটা দেখলে অনেক কিছু শিখতে পারবেন। কিছুই না, এই শব্দের অর্থ হচ্ছে মাফি সেই, মাফি শাই, কিছুই না, হ্যাঁ কিছুই না, মাফি শাই। তারপর হচ্ছে আমাকে কিছু দিন, আপনি কিছু নিন। আমরা যখন একত্রভাবে দুইজনে কাজ করি, হতে পারে আপনার সাথে মাসরি বা ইয়ামানি বা সৌদি, হ্যাঁ, বা ভিন্ন দেশি কাজ করছে, দুইজনে একসাথে কাজ করেছেন, এর থেকে কিছু প্রফিট পেয়েছেন, তো তাকে আপনি বলছেন যে আমাকে কিছু দিন, আপনি কিছু নিন। তাহলে এটা আরবিতে এভাবে বলতে হবে, আর তিনি সোয়াই, আমাকে কিছু দিন, শিল ইনতে সোয়াই, আপনি কিছু নিন। শিল শব্দের অর্থ হচ্ছে নেওয়া, আর তিনি হচ্ছে আমাকে দিন। ওকে, এমন না, একটা শব্দ আছে যে এমন না, মাফি কিদা, এমন না, মাফি কিদা। যদি বলেন এমন তাহলে বলতে হবে কিদা। কিদা শব্দের অর্থ হচ্ছে এমন। যদি বলেন এমন না তাহলে বলতে হবে মাফি কিদা। মাফি কিদা, যার অর্থ হচ্ছে এমন না। যদি বলি যে এমন তাহলে বলতে হবে কিদা। ওকে, এটার মতো, আপনার কাছে কোনো কিছু আছে, যে কোনো একটা জিনিস আপনি অন্যজনকে বলছেন যে এটার মতো, আপনার কাছে একটা আছে, এটাকে শু করছেন আপনি, যে তাকে দেখাচ্ছেন এটা যে ঠিক এটার মতো, এটার মতো, তাহলে বলবেন নফস হাদা বা নফস হাদি। মেসেজ, মেসেজকে আরবিতে বলা হয় রিসালাত। মেসেজকে আরবিতে বলা হয় রিসালাত। হ্যাঁ, যখন আপনাকে কেউ বলবে যে আপনি কাউকে বলবেন আপনাকে মেসেজ দেওয়ার জন্য, তখন আপনি তাকে বলবেন যে আতিনি রিসালাত, হ্যাঁ ওয়াদ্দি রিসালাত, এভাবে বলবেন ওয়াদ্দি রিসালাত। ওকে, লেখা বা লেখো বা লেখি একই শব্দ, এর অর্থ হচ্ছে সাজ্জেল। আপনি যদি কাউকে বলেন যে লেখো তাহলে বলবেন সাজ্জেল। যদি কেউ আপনি বলেন যে আমি লিখি তাহলে বলবেন আনা সাজ্জেল। এই সাজ্জেল শব্দের অর্থই হচ্ছে লেখা, মনে রাখবেন। সে আমাকে মেরেছে, এমন কমপ্লেন আমরা অনেক সময় করতে হয়, হ্যাঁ, হতে পারে থানায়, হতে পারে আপনার কফিলের কাছে, হতে পারে আপনার মানে যে আপনাকে হেল্প করবে তার কাছে, বা যার যে কোনো কারোর কাছে যদি আপনি নালিশ করতে যান যে সে আমাকে মেরেছে, তাহলে বলবেন হুয়া দ্রুবনি, হুয়া দ্রুবনি, দ্রুবনি এর অর্থ হচ্ছে আমাকে মেরেছে। ওকে, আমি মারি নাই, হ্যাঁ, এমনটা যদি বলতে চান যে আমি মারি নাই, তাহলে বলবেন আনা মাই উদ্রুব, আনা মাই উদ্রুব। আনা হচ্ছে আমি, মাই হচ্ছে নাই, মারি নাই, মাই উদ্রুব মারি নাই। আমি আসবো, হ্যাঁ আমি আসবো, আর আরবি হচ্ছে আনা বাজিত, আনা বা জিত, আমি আসবো, আপনি ভবিষ্যতে আসবেন এমনটা বোঝাচ্ছেন তাকে। তারপর হচ্ছে আমি দেখব, আপনি এখন দেখছেন না, কিন্তু ভবিষ্যতে দেখবেন। এর আরবি হচ্ছে আনা বাসুফ। আনা আমি, বাসুফ দেখব। হ্যাঁ, ভবিষ্যতে দেখবেন, এখন দেখছেন না, ভবিষ্যতে দেখবেন। এমন কথাগুলো নিয়ে আমার একটা ভিডিও আছে, হ্যাঁ, ভবিষ্যৎ বুঝাইতে কিভাবে বলবেন, অতীত বুঝাইতে কিভাবে বলবেন, আশা করি আমার চ্যানেলে ঢুকে সেই ভিডিওগুলো দেখলে আপনাদের অনেক কিছু শেখা হবে। যাই হোক, আমি যাব, আমি যাব, এর আরবি হবে আনা বারো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ।